এই এই মুহূর্তে সরাসরি সিউড়িতে চলে যাব। মিছিল করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনারা দেখছেন সেই মিছিল শুভেন্দু অধিকারী নেতৃত্বে। কিছুক্ষণ আগেই বীরভূমের তিলপাড়া ব্যারাজে যান শুভেন্দু অধিকারী, বালি চুরির অভিযোগ করেন এবং BJP ক্ষমতা এলে সব বন্ধ বন্ধ করে দেব বলে হুঙ্কার দেন শুভেন্দু অধিকারী। শিবাশিস।
দেখো, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বীরভূমের সিউড়ি বিধানসভার অন্তর্গত রাজনগর এলাকায় মিছিল করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমি একবার যাওয়ার চেষ্টা করব শুভেন্দু অধিকারীর কাছে। ঠিক কি কি বিলি করা
এই বামদা আমাদের পনেরো বছরের প্রধান, আমাদের জয়েন করছেন আজকে, আমাদের পার্টিতে জয়েন করে গেলেন।
ছবি আমরা দেখতে পাচ্ছি, শুভেন্দু অধিকারী তিনি উপস্থিত রয়েছেন এবং
পনেরো বছরের তৃণমূলের প্রাক্তন প্রধান বামদেব ঘোষ যোগ দিলেন। পনেরো বছর প্রধান, কুড়ি বছর, কুড়ি বছর। চোরেদের সঙ্গে থাকবে না, জামাতের সঙ্গে থাকবে না। বন্দে মাতরম, BJP জিন্দাবাদ, বামদেব দাস স্বাগতম, স্বাগতম, মমতা ঘোষ স্বাগতম। রেলের উদ্বোধন আছে, রেলের উদ্বোধন আছে।
আস্তে আস্তে।
দীর্ঘদিনের দাবি ছিল রাজনগরকে রেলপথে যুক্ত হবে। পাশেই নালা ঝাড়খণ্ড, রেল এসে গেছে, এদিকে সিউড়ি রেল, মাঝখানটা অশ্বিনীজি যুক্ত করে দেওয়ার সিদ্ধান্ত নিল রেল বোর্ডের অনুমোদন। রাজনগরের স্বপ্ন পূরণ হলো, রেলপথে রাজনগর যুক্ত হলো। এটার উপহার বলবো না, ওটা অধিকার, এটা অধিকার, বাংলার অধিকার, রাজনগরের অধিকার। এই জন্য BJP দরকার। রেলপথগুলোকে পুরো কার্যকর করতে গেলে BJP দরকার। রেল বোর্ড অনুমোদন, মমতা নো, BJP র সরকার জমি দেবে, রেল লাইন উদ্বোধন।
ওটা এদের গুন্ডামি ছাড়া এরা মানুষের সঙ্গে নেই, মানুষ এদের বিরুদ্ধে।
ছবি আমরা তুলে ধরছি Suvendu adhikari, তিনি এই মুহূর্তে এই রাজনগর বীরভূমে তিনি মিছিল করছেন এবং এই মিছিলের কারণ তিনি যা তুলে ধরলেন তাতে রাজনগরের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এখানে রেল পরিষেবা চালু করার জন্য, এবং তারা শেষ পর্যন্ত রেল বোর্ডের অনুমোদনে রাজনগরকে রেল পরিষেবার সঙ্গে যুক্ত করা গিয়েছে। এবং তিনি বলছেন এটা কেন্দ্রীয় সরকারের উপহার নয়, মানুষের অধিকারকে স্বীকৃতি দেওয়া হলো। তাই একবার আরো একবার Suvendu adhikari তিনি সেই রেল বোর্ডের যে অনুমোদন, সেই রেল বোর্ডের অনুমোদন আমরা দেখতে পাচ্ছি চিঠি আকারে, লিফলেট আকারে রেল বোর্ডের চিঠি, তিনি কার্যত লিফলেটে সেই রেল বোর্ডের চিঠি হাতে রয়েছেন জগন্নাথ চট্টোপাধ্যায়। এই যে রেল পরিষেবা দেওয়া হলো এবং রাজনগর তো খুশি,
মানুষ বলবে, আমাদের দায়িত্ব আমরা।
সার্বিকভাবে যে ছবি দেখা যাচ্ছে মিছিল চলছে এবং রাস্তার দুদিকে যারা পথ চলতি মানুষ তাদের হাতে কিন্তু রেল বোর্ডের সেই চিঠির একটা ছোট লিফলেট আকারে তার একটা নমুনা তিনি তুলে দিচ্ছেন সেই পথ চলতি মানুষের কাছে। এবং তিনি বলছেন যে দীর্ঘদিন ধরে এখানকার মানুষ তারা দাবি জানিয়েছিল যে এই রাজনগরে রেল পরিষেবা চালু করার জন্য। দিব্যেন্দুকে আরো একবার সেই ছবি দেখাতে বলবো, একটা মিছিল এবং সেই মিছিলের পুরোভাগে রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikari. আর একটু পরেই আমরা জানি যে সিউড়ি আসানসোল যে রেল পরিষেবা, যার উদ্বোধনে অশ্বিনী বৈষ্ণব থাকার কথা, সেখানে যোগ দিতে যাবেন রাজ্যের বিরোধী দলনেতা। তার আগে কার্যত এটি একটি উদযাপনের মতো করে Suvendu adhikari তিনি এগিয়ে চলেছেন এবং সাথে জগন্নাথ চট্টোপাধ্যায় রয়েছেন। সিউড়ির এই বিভিন্ন অংশ, তার মধ্যে রাজনগর একটা উল্লেখযোগ্য অংশ, সেই রাজনগরকে তিনি এভাবেই রেল বোর্ডের রেল বোর্ডের যে ছবি আমরা দেখতে পাচ্ছি, রেল বোর্ডের যে চিঠির প্রতিলিপি, তা কিন্তু তিনি মানুষের হাতে লিফলেট আকারে তুলে দিচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন বীরভূমের সিউড়ি বিধানসভার অন্তর্গত রাজনগরে এই মুহূর্তে বিরোধী দলনেতা Suvendu adhikari তিনি মিছিল করে এগিয়ে যাচ্ছেন। এর আগে বীরভূমে একাধিক কর্মসূচি ছিল তার এবং বীরভূমে সভা করেন তিনি, তারপর তিলপাড়া ব্যারেজে যান, সেখান থেকে বালি চুরির অভিযোগে সরব হন তিনি। আর এই মুহূর্তে সিউড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রাজনগরে মিছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। শুভেন্দু অধিকারীর মিছিলে কুড়ি বছর ধরে প্রাক্তন তৃণমূলের পঞ্চায়েত প্রধান তিনি BJP তে যোগদান করলেন।
এবং এই মুহূর্তে BJP র মিছিল, যার নেতৃত্বে রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রেল বোর্ডের চিঠি তিনি স্থানীয়দের হাতে তুলে দিচ্ছেন, সেই ছবি সরাসরি আপনাদের সামনে রেখেছি। বীরভূমে একাধিক কর্মসূচি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। রেলপথ সম্প্রসারণের জন্য চিঠি, আর সেই চিঠি তিনি জনসাধারণের মধ্যে বিলি করে দিচ্ছেন। সিউড়ি বিধানসভার অন্তর্গত রাজনগরের এই কর্মসূচির আগে বীরভূমের তিলপাড়া ব্যারাজে পৌঁছন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যেখানে বালি চুরির অভিযোগে সরব হন তিনি।
চেহারা দেখান। আর এই ব্রিজটাকে নিজেরাই ভেঙেছে, সারাইনি, দিয়ে ওখানে অস্থায়ী।
এই আন্দোলন করতে গিয়ে আমাদেরকে চোদ্দ দিন জেল খাটিয়েছে।
এবং আন্দোলন করতে গিয়ে এই এরা আমাদের ষোলো জন চোদ্দ জন জেল খেটেছে, ষোলো জন কার্যকর্তা।
আমিই জেল খেটেছি।
ওই কার কর্মসূচিটায়। আর ওখানে ডেলি এক হাজার টাকা করে এক একটা গাড়িতে, প্রত্যেকটা গাড়িতে হাজার টাকা, এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে পার গাড়ি, একটা গাড়ি।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা ন্যাচারাল নদী, সে নদীর মাঝখান দিয়ে এই গাড়িগুলো শুধু চেহারা দেখান। আর এই ব্রিজটাকে নিজেরাই ভেঙেছে, সারাইনি, দিয়ে ওখানে অস্থায়ী।
এই আন্দোলন করতে গিয়ে আমাদেরকে চোদ্দ দিন জেল খাটিয়েছে।
এবং আন্দোলন করতে গিয়ে এই এরা আমাদের ষোলো জন চোদ্দ জন জেল খেটেছে, ষোলো জন কার্যকর্তা।
আমিই জেল খেটেছি।
ওই কার কর্মসূচিটায়। আর ওখানে ডেলি এক হাজার টাকা করে এক একটা গাড়িতে, প্রত্যেকটা গাড়িতে হাজার টাকা, এক
হ্যাঁ,
আর মেশিনে করে গাড়ি
হাজার টাকা করে, এক হাজার টাকা করে পার গাড়ি, একটা গাড়ি।
সবচেয়ে বড় কথা ন্যাচারাল নদী, নদীর মাঝখান দিয়ে কি করেছেন দেখুন, দেখুন দেখুন কিভাবে চুরি চুরি কি করে, মানে ইনস্টিটিউশনাল করাপশন কাকে বলে দেখুন।
দেখেন পিছনে বালি তুলছে, দেখেন পিছনে, ওই তো পিছনে বালি।
বীরভূম জেলা জুড়ে মানে লুট, কার্যত লুট, কোটি কোটি টাকা লুট।
আর ওরা অনুমতি ছাড়াই ব্রিজ বানিয়ে দিল।
দাদা, বারবার এইটা আপনারাও বলেছেন, এই টুলু মণ্ডল এরা যেভাবে পাথর
আরে এদের মাথায় সরকারের হাত আছে, মুখ্যমন্ত্রীর হাত আছে, এরা তো কালেক্টর। পঁচিশ টাকা রাখছে, পঁচাত্তর টাকা কোথায় পাঠায়?
রাস্তায় আমরা দেখলাম একাধিক বেসরকারি নিরাপত্তা রক্ষী
এর সবচেয়ে বড় বেনিফিশিয়ারি তো তৃণমূল কংগ্রেস, সবচেয়ে বড় বেনিফিশিয়ারি তো মুখ্যমন্ত্রী এবং তার ঘনিষ্ঠ লোকজন। তাদের সাপোর্ট ছাড়া হতে পারে নাকি? এই নদীর মাঝখানে এইভাবে রাস্তা কখনো সম্ভব নেই। এবং নিজেরাই ভাঙছে এক একটা করে ব্রিজ, আলাদা করে রাস্তা তৈরি করছে, করে সব বসিয়ে লুট করছে।
বিধান রায়ের তৈরি করা, বাহান্ন সালে তৈরি হয়।
এই জন্য BJP কে আনুন, মে মাসে সব বন্ধ করে দেবো, মে মাসের এক তারিখ থেকে কিছু থাকবে না।
দাদা, বালি হয়েছে, এবার কি পাথর নিয়েও আপনারা অভিযোগ জানাবেন ইডির কাছে? বালি নিয়ে তো তদন্ত করছে।
ওই অভিযোগ অলরেডি আছে, তদন্ত হচ্ছে, তদন্ত হয়েছে, তাতে কি আছে? এর কি প্রমাণ রেখে করে নাকি? এটা রাজ্য সরকারের ভূমিকা সবচেয়ে বড়। রাজ্য সরকারের ভূমি রাজস্ব দপ্তরের যে নকল ডিসিআর, সে আটকাবেন কি করে?
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।